নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো দেখো, মা আজকে তোমাদের সাথে একটি পরোটা রেসিপি শেয়ার করবে। আর এইরকম নরম নরম পরোটা খেতে কারই না ভালো লাগে। তাহলে চলো দেখি এটাকে কিভাবে বানাবে। এখানে নিয়ে নিবে ময়দা, 3 চামচের মতো ময়দা আর 2 চামচের মতো আটা। আটা আর ময়দা দুটোই মিক্স করে বানাবে। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারো বা আটা দিয়েও বানাতে পারো। তো এখন আটার ময়দাটাকে একটা চালনি দিয়ে ছেঁকে নিচ্ছে। এরপর নিয়ে নিবে স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি আর ছোট চামচে 2 চামচের মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে এটাকে ময়ম দিয়ে নেবে। দেখো মা এটাকে সুন্দর করে ময়ম দিয়ে নিচ্ছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তাহলে তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ময়ম দেওয়া কিন্তু প্রায় হয়েই আসছে। যখনই দেখবে হাতে মুঠ হয়ে যাচ্ছে তখনই বুঝে নেবে যে ময়মটা একদম রেডি। আর আজকে জলের পরিবর্তে দুধ দিয়ে কিন্তু এই পরোটার ডোটা রেডি করা হবে। তো দিয়ে দিচ্ছে অল্প অল্প করে দুধটা নিয়ে নিচ্ছে। আর দুধটা কিন্তু গরম, মানে ভালোই গরম করে নিয়েছে। আর দেখো মাখা কিন্তু একদমই রেডি। তোমাদেরকে একটু দেখে দেখানো হচ্ছে যে কতটা সফট হয়েছে। এখন এটাকে পরোটার সাইজে লেচি কেটে নেবে। দেখো এক এক করে সবগুলোকে বানিয়ে নিচ্ছে। আর এইরকম নরম নরম পরোটা কারই না ভালো লাগে খেতে বলো। দেখো কি সুন্দর করে মা সাজিয়ে নিয়েছে। এখন এক এক করে এইগুলোকে বেলে নেবে। তো কোনো তেল মানে তেলের প্রয়োজন হবে না, মা এমনিই বেলে নিচ্ছে। দেখো এক এক করে কিন্তু সবগুলোই প্রায় বেলে নিচ্ছে। আর তোমাদের আমাদের রেসিপিগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এইদিকে কিন্তু চাটুটা বসিয়ে দিয়েছিল আগে থেকে। এখন দিয়ে দিবে সামান্য একটু সাদা তেল। তেল দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছে চাটুতে। এরপর দিয়ে দিচ্ছে পরোটাটা। এখন ভেজে নেবে। দেখো এক পিঠ হতেই না হতে উল্টে দিচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নিয়েছে, লো টু মিডিয়াম করে নিতে পারো অবশ্য। তো কথা বলতে বলতে কিন্তু একটা ভাজা হয়ে গিয়েছে, আরেকটা দিয়ে দিয়েছে। তো এক এক করে এরকম করে সবগুলোকে ভেজে নেবে। তো হালকা তেল দিয়ে কিন্তু ভাজা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।
আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পরোটাগুলো ভাজা একদমই রেডি হয়ে গেছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অতুলনীয় হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো, পরোটাগুলো কিন্তু খুবই সফট হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।